Hi everyone, good morning, welcome back to our new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। এদিকে আমাদের ruhi সোনা কেমন আছে আজকে? ভালো আছো তো? কালকে রুহির ভ্যাকসিন হয়েছিল, ওর কিন্তু সারা রাত জ্বর টর কিছু আসেনি, আর আজকেও ও ঠিকঠাকই আছে। একটু ঠান্ডা লাগাটা আছে, যেহেতু ওটা ছিলই ওইটাই আছে জাস্ট, আর কিছু না। ভ্যাকসিনের জন্য কোনো রকম কোনো সমস্যা এখনো পর্যন্ত হয়নি। কি খাবে? লেমন জুস খাবে? সকাল সকাল ওর ইচ্ছা হয়েছে লেমন জুস খাবে। কোথায় পাই বলো তো এখন আমি?
দোকানে।
সকালবেলা কি দোকান খোলে? সেই বিকালের দিকে দোকান খোলে, আমি তখন তোমাকে নিয়ে যাব, দিয়ে তুমি লেমন জুস খাবে, ঠিক আছে? কাল থেকে তো ruhi ঠিক করে কিছুই খায়নি, তাই সকাল সকালই ওর জন্য আগে খাবার বানালাম। এই সকালবেলা একটু চিড়ে করেছি। আর ruhi এদিকে বসলো আবার মামায়ের পেন খাতা নিয়ে, যে ও ড্রয়িং করবে। যতক্ষণ ড্রয়িং করবে আমি ওকে খাইয়ে দেবো আস্তে আস্তে। কাল থেকে তো ruhi কিচ্ছু খায়নি ঠিক করে, তাই সকালে উঠেই আগে খাবার দাবার সব রেডি করে রেখেছি, যে উঠলে পরেই আগে খাওয়াবো। কি গো, সব পড়ে যাচ্ছে তো, এই সাইডে রাখো বাবা। হুম, বাবারে কি গান করছো তুমি? খুব সিম্পল করে কিচ্ছু দিইনি, শুধু একটু ডেটস পাউডার দিয়েছি আর চিড়ে আর একটু বাটার দিয়েছিলাম, তাছাড়া আর কিচ্ছু দিইনি। যদি না খায়
শুধু শুধু একটু বাটার খেয়ে নেবো,
শুধু শুধু বাটার খেয়ে নেবে? আচ্ছা ঠিক আছে, এখন এটা দিয়ে দিয়েছি, এটাতে খেয়ে নাও, তারপরে তুমি শুধু শুধু খাবে। হ্যাঁ, আমি তোমাকে হাতে কি করবে?
হাতে করবো।
হাতে করো না, তোমাকে কি সুন্দর আমি খাতা দিলাম একটা, তুমি এখানে করো, হাতটা আবার নোংরা হয়ে যাবে শুধু শুধু, তাই না? রেড দিয়ে করবে? কি কালার করবে রেড দিয়ে? ভূত করবে হাতে, ভয় পাবে তো।
ডাইনিটা হলো, এবার হচ্ছে ভূত করলে দিয়ে
হ্যাঁ, রেড দিয়ে ভূত করলে ভয় পাও যদি তুমি।
করে করে
করি কলি দেখি কেমন করে করছো, দেখাবে কিন্তু কেমন হয়েছে ভূতটা। ওরে বাবা, এটা কেমন ভূত এঁকেছো তুমি?
এরকম।
এটা তো cute ভূত, কেউ ভয় পাবে না। দেখি গল্প বলে বলে বুঝিয়ে সুঝিয়ে খাওয়ানোর আগে চেষ্টা করি, খাবার দেখলেই তার একদম মুড খারাপ হয়ে যাচ্ছে। এত সুন্দর খেলা করছে, যেই খাওয়াতে যাচ্ছি তখনই ব্যাস। সকাল থেকে তিনবার বলেছি মাম্মাম এবার খাইয়ে দিই চলো। এখনো দশটা বাজেনি, প্রায় পৌনে দশটার মতো বাজছে।
মা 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 তখন লেটার টাকা
আর এখন তো স্কুলে যায়, ওই দশটার আগেই ওর খিদেটা পেয়ে যায়। বলো, এটা তো আমি জানি না মাম্মাম, এটা মামাইকে জিজ্ঞেস করতে হবে। মামাই মনে হয় পেনটাই হারিয়ে ফেলেছে জানো। না, একবার খেয়ে নাও, খেতে খেতে ড্রয়িং করো। হ্যাঁ, বাবা, গ্রিন কালারটা কি সুন্দর হচ্ছে, একটা এ লিখবে কিন্তু। দিয়ে আমরা homework করবো, হ্যাঁ স্কুলের খাওয়া দাওয়া করে নাও, তারপরে করব। আজকে রুহির স্কুলেও ছুটি ছিল, আর সেই কারণেই এই টাইমটাতে ভ্যাকসিনটা নিয়েছি, কারণ তাহলে রুহির স্কুলটাও কামাই হবে না, আর তার সাথে ভ্যাকসিনটাও হয়ে যাবে। তো দু তিন দিন ও রেস্ট পেয়ে যাবে, তারপর আবার মন্ডে থেকে স্কুল যাবে। তো ওর স্কুলেও কিছু homework ও ছিল, এখন সকালবেলা বসে বসে সেগুলো তাহলে করবো, যদি রুহির মুড ঠিক থাকে অবশ্যই, নইলে কিচ্ছু করানো যাবে না ওকে দিয়ে। তবে দেখছি পড়াশোনা নিয়ে থাকলেও বেশ ভালোই থাকছে। সকাল থেকে উঠে একটু খ্যান খ্যান করছিল, কান্নাকাটি করছিল, তারপরে যেই এইসব দিলাম তখন আবার চুপচাপ হয়ে গেল। আমি এদিকে স্নান করতে যাচ্ছিলাম, রুহিকে বলছি তুমি ঘরে যাও, গোপাল দাদাকে স্নান করা গো যাও। আর ওর অবস্থা দেখো, তুমি যাও ঘরে যাও, কি করবে তুমি এখানে দাঁড়াও,
না না, তুমি এখানে দাও,
আমি চান করব, তুমি ওয়েট করবে আমার এখানে? রোদ তো, গরম তো, তাও ওয়েট করবে, এখানেই দাঁড়িয়ে থাকবে? ঠিক আছে, বাই বাই। দিদুন এদিকে বললো চলো বাগান থেকে ঘুরিয়ে আনি, দিয়ে যাই হোক গেছে।
বাগান যাও। হ্যাঁ, মাকে বলো তুমি চান করো।
বাগানে যাচ্ছ?
হ্যাঁ,
চান করো।
আচ্ছা ঠিক আছে, টাটা, তাড়াতাড়ি চলে আসবে। আমার তো এদিকে স্নান কমপ্লিট হয়ে গেছে, কিন্তু রুহি আর ওর বম্মার এখনো ফুল তোলা হয়নি। দেখো
এখানটা আমি তুলে দিয়েছি,
কি হয়েছে, ওখানটা তুলে দিয়েছো? ওখানটা তো তোমার কেটে গেছিল না?
দাম উঠেতে তুলে দিলাম।
ও লাগেনি তো, ব্যথা করেনি তো? আর তোমাদের ফুল তোলা এখনো হয়নি? গোপাল দাদার জন্য কত ফুল তুলেছে দেখো রুহি এখানে। এগুলো সব কি গোপাল দাদার ফুল? বম্মার সকালবেলা একবার ফুল তোলা হয়ে গেছিল, রুহিকে ভোলানোর জন্য আবার এখন সারা জায়গাতে খুঁজে খুঁজে ফুল তুলতে হচ্ছে।
এখানে প্রচুর মাছি
হুম, তুমি পান আনতে গেছিলে?
মশা,
বম্মাকে পেলেই রুহি হচ্ছে বলে যে আমাকে একটা পান দেবে চলো। যে তোমরা পান তুলতে পারোনি?
পানে প্রচুর নোংরা না গো,
ও আচ্ছা ঠিক আছে, আবার পরে নেবে।
বলো।
হ্যাঁ পরে নেবে, আমার স্নান হয়ে গেছে, তোমার ফুল তোলা হলে চলে আসবে, ঠিক আছে?
ফুল হয়ে গেছে না গো?
ফুল হয়ে গেছে?
হয়ে গেছে তো, চলো
আর কত তুলবে? সকাল থেকে বম্মাকে শুধু ফুল তুলিয়ে যাচ্ছে।
চলো। অনেক ফুল তোলা হয়েছে।
এবার গোপালের পুজোটা করবে তো নাকি?
এই লাল ফুলগুলো।
লাল ফুলগুলো তোলো।
লাল ফুল তুলতে হবে,
রুহি আবার দেখিয়ে দেখিয়ে দিচ্ছে কোন ফুলগুলো তুলতে হবে।
লাল ফুল তুলতে হবে।
গাছের ফুল আর একটিও নেই, কারণ সকালে তো সব ফুল তোলা হয়ে গেছে।
আর কোনটা তুলবো বলো? কোনটা
ওই যে একটা দুটো ছিল তাই দেখাতে বসেছে দিদুনকে যে এটা তোলো আর ওটা তোলো।
আর কোনটা বলো?
একটা তুলে নাও রুহির মনের জন্য নাকি গো।
একটা তুলবো, আর কোনটা তুলবো?
আর তুলতে হবে না, পালিয়ে এসো, এবার গরম করছে, এবার ঘরে চলো।
বেশ ঠিক আছে, চলো। একটা গোলাপ তুলবো না গোপালের জন্য?
হ্যাঁ একটা গোলাপ তুলে নাও।
দুটো তুলেছি, এই যে।
দেখি দেখি রুহি গোলাপ তুলেছে।
যা, গোলাপও হারিয়ে গেছে গো। এই তো একটা পিঙ্ক কালারের গোলাপ তুলেছে রুহি, বাহ। এই যে দুটো গোলাপ ফুল তোলা হয়েছে, ব্যাস আর কি চাই গোপালের। রুহি সোনা কত ফুল জোগাড় করেছে আজকে গো।
আর কি তুলবো?
না
আর তুলতে হবে না, ফুল তোলার শখ মিটে গেছে।
তাহলে গোপাল দাদা ওই সাদা ফুল তুলি,
ওইটা তুলে নাও।
ওইটা তুলে নেবে ওই উপরে।
এইখানে সাদা ফুল আছে তুলি। এই
এখনই মনে হচ্ছে বৃষ্টি নামবে, তার আগে রুহিকে একটু স্নান করিয়ে দিই। এদিকে রুহির আজকে স্নান করার একটুও মন নেই। কেন গো? আজকে আজকে কি তোমার চান করতে ইচ্ছাই করছে না?
দোদো
একটু বৃষ্টি পড়ে টাপুর টুপুর করবে তো।
বিলি
বিল্লি এসেছে, ওই দেখো বিল্লি, ওই পালিয়ে যাচ্ছে, ভয় পালিয়ে গেল, যা কোথায় চলে গেল। আমাদেরকে দেখে বিল্লি ভয়ই পেয়ে গেছে, দিয়ে পালিয়ে গেছে। যা তুমি এখানে স্নান করো, তাহলে দেখবে আবার চলে আসবে। হ্যাঁ, এখনই বৃষ্টি পড়ে টাপুর টুপুর হবে, বৃষ্টির মধ্যে আজকে রুহি চান করবে জানো।
না
ওই দেখো বাটারফ্লাই এসেছে, কি সুন্দর।
কোন
আজকে রুহি স্নান করার একটুও মন নেই, বলছে আমি স্নান করবোই না। আচ্ছা একটুখানি করে নাও মা, নাহলে ঠান্ডা লেগেছে তো, সর্দিটা বসে যাবে না হলে, জানো। কে যেন বলছিল আমি চান করব না, কে বলছিল জানো?
আমি।
তুমি বলছিলে তো। দিয়ে দেখো ম্যাও ম্যাও দেখতে এসেছে, রুহি স্নান করছে।
ম্যাও ম্যাও ম্যাও।
আর জানো দেখবে ম্যাওটাকে তোমরা? দেখো ম্যাওটা এখান থেকে চুপ করে বসে আছে আর দেখছে। ম্যাওটাকে ডাকলে আবার আসছে জানো। আয় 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 আয়, এখানে আয় আয়। ও চুপ করে বসে পড়েছে এখানেতে, যেই ওকে ডেকেছি না এখানে বসে পড়েছে। এটা টেপা যায় না বাবা, এটা টেপা যায়। রুহির আমাদের স্নান হয়ে গেছে। এবার বিল্লিটা এখনো বসে আছে, বলছে আমি বিল্লিটাকে স্নান করাবো। বিল্লিটা স্নান করে রোজ? করবে বলেছে তোমার কাছে? তাহলে কি এখন বিল্লিকে স্নান করাবো আমরা? রোজ ও মগেতে জল রাখে জানো বিড়ালের জন্য। চলো দেখি, বিড়াল না পালিয়ে যায় ভয়তে, আর নাহলে আমাকে আঁচড়ে না দেয়।
এই তো এই তো এই তো,
এই দেখো বিল্লি, বিল্লি কিন্তু এখানে দেখো বসেই আছে চুপটি করে, এ ভয়ে পালিয়েছে। যাস না যাস না, আয় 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 আয়।
আয় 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 আয়
ও আবার কিন্তু তাকাচ্ছে, ভালো কিন্তু বিড়ালটা, ওই দূরে গিয়ে বসলো।
আয় আয় আয়
আয় আয় আয় আয় আয় আয়।
আয়, এস এস,
ম্যাও, ও বলছে আমি আসবোই না।
আসো আসো।
তোমাকে দেখে একদম ভয় পেয়ে গেছে। যেই দেখেছে রুহি জল নিয়ে স্নান করাতে এসেছে, বিড়াল একদম ভয়ে পালাচ্ছে, দিয়ে ওখান থেকে না না বলে যাচ্ছে, মিয়াও মিয়াও বলে যাচ্ছে। আজকে আর রুহি স্নান করাতে পারলো না। যা এখান থেকেই দিয়ে দাও একটুখানি জল দিয়ে দাও, ব্যাস দিয়ে চলো। এই যা জল যেই ঢেলেছে বিল্লি আরো দূরে পালিয়েছে। বিল্লি আজকে চান করবেই না কিছুতে। রুহি সোনার মতো গুড গার্ল নয় বিল্লিটা, বুঝলে, ওর জন্য পালিয়ে গেছে।
মামাই ওখানটা মামাকে
হ্যাঁ, হ্যাঁ
কি বাবারে, আসতে
ঠোকা দিয়ে দিয়েছি।
টোকা দিয়ে দিয়েছো?
ঠোকা দিয়ে দিয়েছে।
বাবা রে, তোমার তোমার লাগেনি তো?
ও এমন জোর চান করেছে মগ দিয়ে ঠুকেই দিয়েছে আমাকে।
দিল্লিতে ভয়ে লাঞ্চ করে থেকে ভয়ে বাড়িতে পাতা খেতে,
হ্যাঁ, পাতা খেতে চলে গেছে, তোমাকে দেখে ভয় পেয়ে গেছে? বলো
বিলটা ভয়ে পড়ে গেছে
কোথায় গেল ভয়ে?
অনেক দূরে, অত দূরে, ওই দূরে,
কোনখানে, কত দূরে? তোমাকে দেখে ভয় পেল? তাই কত কিছু হয়ে গেছে সব।
ওই দূরে। হ্যাঁ,
এখন স্নান করে এসে আমাকে গল্প বলছে কি কি হলো, মামামকে ঠোকা দিয়ে দিয়েছি, দিয়ে তোমার মাথায় লাগেনি তো?
আর বিল্লিটাকে রুহি চান করাতে গেছে, বিল্লি বলছে আমি চান করবোই না, দিয়ে দূরে পালিয়ে গিয়ে ম্যাও ম্যাও করছে।
ও তুমি একটু জল দিয়ে দিয়েছিলে?
ও জল দিতে গেছিল মগ নিয়ে, রুহির চাল বুঝতে পেরে গেছে, দিয়ে বিড়ালটা পালিয়ে গেছে।
এই যা, এই ব্যাপার। আচ্ছা ঠিক আছে, আমরা ধরে নিয়ে আসবো বিল্লিটাকে, ঠিক আছে?
ভালো করে সাবান শ্যাম্পু দিয়ে দিয়ে চান করাবো আমরা।
কিন্তু আজকে তো আর হবে না, আজকে তো রুহি স্নান করে নিয়েছে, কালকে করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কি ভাবনায় পড়ে গেছে, কি ভাবছো বলো তো তুমি?
কি ভাবছো এত?
বাইরে জানো বৃষ্টি নেমে গেছে, আর এদিকে রুহি বলে আমি ভিজবো, আমাকে একটু ভেজাবে চলো, দিয়ে কান্না কি হয়েছে? ভেজা হচ্ছে?
ওইখানে কালো ঘুরতে
ওইখানে ঘুরতে যাবো ওই বৃষ্টির মধ্যে? আমার ঠান্ডা লেগেছে। এই দেখো পুরো পুকুর হয়ে গেছে, দেখেছো?
বাবু ঘুরতে বাই বাবু ঢাকানে
কোথায় ঘুরতে যাবে এখন? বৃষ্টিটা থামুক। ঢাকা নিয়ে কেউ ঘুরতে যায়? বাবারে, ভিজে যাব না?
ছাতা নিয়ে যাবে
ছাতা নিয়ে যাব? কোথায় ঘুরতে যাব বলো ছাতা নিয়ে?
ওখানে
কি আবদার ভাবো তো, বলে ছাতা নিয়ে এখন বৃষ্টির মধ্যে ঘুরতে যাব। দিদুন এদিকে ছাতা নিয়েই দাঁড়িয়ে আছে। রুহি বলে আমি ঘরে যাব না, আমি এখন একটু ঘুরতে যাব। এই বৃষ্টিতে চারিদিকে পুরো জল জমে গেছে, এখন কি আমরা যেতে পারি বলো? বৃষ্টিটা একটু থামুক, দিয়ে আমরা তোমাকে নিয়ে যাব।
যাবো
জল জমে গেছে রাস্তায়।
রুহিকে কেউ দেখতে পাচ্ছ? রুহিকে কেউ দেখতে পাচ্ছ? আমি তো দেখতেই পাচ্ছি না, কোথায় রুহি? রুহি মনে হয় বৃষ্টির মধ্যেই চলে গেছে ভিজতে ভিজতে গো। দেখতে পাচ্ছ রুহিকে তোমরা? তোমরা কি দেখতে পাচ্ছ? এই এটা রুহি নাকি? টুকি টুকি করে তাকাচ্ছে, দেখতেই পাইনি। আমি ভাবছি রুহি মনে হয় চলেই গেল বৃষ্টিতে রাগ করে গো। এরকম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ বৃষ্টি দেখি আমরা কি করব। দেখো কেমন জোরে বৃষ্টিটা নামলো, বললাম না তখনই মেঘটা করছিল, কি জোর নেমেছে। ভাত টাত খেয়ে নিই, দিয়ে বৃষ্টি থামলেই একটু ঘুরে আসবো বাইরে থেকে।
বৃষ্টিতেই ঘুরতে যাবো।
বৃষ্টিতেই ঘুরতে যাবে? তোমার তো শরীর খারাপ হবে।
বাবা বাবা বললে বৃষ্টিতে ভিজে যেতে
ওর বাবা এসেছিল, বৃষ্টির মধ্যেই বাড়ি চলে গেছে। সেইটা হয়েছে এখন রুহির ইন্সপিরেশন। এখন সেটা বলছে যে চলো আমি বাবার মতো ঘুরতে যাব। বাবা তো বড় হয়ে গেছে, বাবার কাজ আছে, বাবার কাজ আছে, ওর জন্য বাবা চলে গেল।
বাবার মতো যাবো।
তোমার কি কাজ আছে? কি
I ভিজে ভিজে যাবো ঘুরতে।
ভিজে ভিজে কোথায় যাবে? তোমার কি কাজ আছে?
হ্যাঁ,
কি কাজ বলো?
অপারেশন কাজ,
কি কাজ?
ডাক্তারি কাজ।
ও অপারেশন কাজ, ডাক্তারি কাজ আছে তোমার? আচ্ছা, তাহলে তো যেতেই হবে। বৃষ্টি এদিকে থামলো আর ওইদিকে রুহিও ঘুমিয়ে গেছে। এতক্ষণ ধরে ছাতা নিয়েই বাইরে যাওয়ার জন্য কত বায়না, কত কান্নাকাটি, জোর ঘুম পেয়ে গেছিল, খাওয়া দাওয়া করে সে ঘুমিয়ে গেছে একদম। আর বিকালবেলাতে একটু নিয়ে যাব ভাবছি ঘুরতে, কারণ আমিও যাব ডাক্তার দেখাতে। শরীর কিন্তু আমারও এখনো খুব একটা ভালো নয়, কিছুই করতে জন্য ভালো লাগছে না, না ভ্লগ করতে ভালো লাগছে, না রিপ্লাই দিতে পারছি তোমাদের কোনো কমেন্টে, আর না ঠিক করে ভ্লগ পোস্ট করা হচ্ছে। আজীব জিন্দেগি হয়ে গেছে, পুরো সব কিছু এলোমেলো হয়ে গেছে। বিশ্বাস করো, কোন দিকে কি সামলাবো নিজেই ভেবে উঠতে পারছি না। জোর ঘুমাচ্ছে দেখো এখন, সকালে উঠেছে, সেই যেই স্কুল যাওয়ার টাইমে ওঠে ঠিক সেই টাইমেই উঠেছিল, তখন থেকে লাফালাফি দৌড়াদৌড়ি চলছে। এখন তো একটু ঘুমাবেই। রুহি যতক্ষণ ঘুমাচ্ছে আমিও একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার বিকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন বাজছে সাতটা, রুহিকে এদিকে homework গুলো করাতে বসালাম। এইবারেতে জানি না এত কঠিন কঠিন কেন homework দিয়েছে, মানে এগুলো ট্রেস করতে বলেছে, সিগুলো ভুল হয়ে গেল।
দেখ ভুল হয়ে গেল।
রুহি তো এই সিটা কিছুতেই করতে চাইছিল না, আজকে মনে হয় দুদিন এটা নিয়ে বসলাম ওকে যেন করাতে পারি।
মা,
আর তার সাথে একটা সহজ দিয়েছিল, আচ্ছা এটা মুছে দিয়েছিলে তুমি তো খালি মুছছো আর করছো, ওকে যে হাতটা ধরে করাবো সেটাও করতে চাইছে না।
এটা ভালো মুছে দিয়েছিলাম।
এ দেখো এইসব আঁকি বুকি করছে। homework এর নামে এগুলো কি হচ্ছে বাবা? না বাবা, আঁকি বুকি করতে নেই, তোমাকে তো এটা এঁকে দিয়েছে, যেরকম এঁকে দিয়েছে তোমাকে সেরকম করতে হবে। আমি তোমাকে হাত ধরে করিয়ে দিই। হ্যাঁ, সি করতে হবে তো, এরকম করে করতে হবে সেটা। ওকে আমি কিছুতেই বোঝাতে পারছি না, আর ওর হাতটা ধরে যে করবো সেটাকেও ও করতে দিচ্ছে না। দেখো, এটা তো তুমি কালকেও করতে বসেছিলে, তুমি তো পারছিলে না, তাহলে মাম্মামকে একবার কি করতে হবে, এটা শিখিয়ে দিতে হবে, তাহলে তুমি পারবে।
আমি
আচ্ছা এখানে বসো, ভালো করে বসো, ভালো করে বসো, আমার করে বসতে হবে না, তুমি এখানে বসো।
এত বড় করে বসবো না
এই যে আমি কি করে এটা করাবো রুহিকে জানি না। আচ্ছা আমি তোমার হাতটা একটু ধরি, দেখো, নাহলে তুমি এটা পারবে না করতে, এটা একটু টাফ আছে বাবা।
না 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 না।
কই দেখি, তুমি নিজে নিজে দেখি, তুমি যদি নিজে পারো আমি আর ধরবো না, ঠিক আছে? এটা কি করছো আমি তোমাকে দেখিয়ে দিই, শোনো, তুমি সুন্দর করে একটু ধরো তো দেখি পেন্সিলটা। হ্যাঁ, এটা কি করতে হবে জানো, এরকম করে এখানে ধরতে হবে, দিয়ে এই কিছুতেই হাত ধরে আমাকে এটা করাতেই দিচ্ছে না। এই এইখানেতে দেখছি অনেকগুলোই বেশ কঠিন কঠিন দিচ্ছে। এবার one two A B, beta এখনো শেখায়নি, এটা লেখা শিখিয়েছে সেটা খুব ভালোই ও করেছে, কিন্তু সিটা ধরতেই দিচ্ছে না। এগুলো হয়ে গেছে বাবা,
এটা আমি কি করেছি।
হ্যাঁ, তুমি যেরকম ওটা সুন্দর করেছো সেরকম এটাও করে নিতে হবে তাহলে।
এই দেখো।
দাঁড়াও, আমি একবারটি ধরি বাবু, একবারটি।
না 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 না, কেউ কেউ আমাকে ধরবে না তে।
তুমি পারছো না তো, কেউ হাতে ধরবে না, তাহলে তুমি কিভাবে শিখবে একা একা? তোমাকে তো একজনকে শেখাতে হবে, তাই না? দেখো, আচ্ছা আচ্ছা শোনো শোনো, তাহলে তুমি মারপিট হচ্ছে আজকে দেখো homework করাতে গিয়ে। এখান থেকে শুরু করো। হয় বাবা, আইসক্রিম করলে I for তো আইসক্রিম হয়, সি দিয়ে তো আইসক্রিম হয় না।
ডিম করলাম।
অনেকক্ষণ আমি অনেক সুন্দর সুন্দর করে বলছি, কেউ আমার কথা শুনছে না কিন্তু। ধরো সুন্দর করে পেন্সিল ধরো, করে গোল করে দিতে হবে। সি, এটা অর্ধেক গোল, বুঝলে? তুমি তো পুরো গোল করে দিচ্ছ। দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে, ধরে ধরে সুন্দর করে ধরো, এদিকে তাকাও।
ওই মেয়েগুলো কি করবে?
ওই বইগুলোও তো আমরা পড়বো, আগে এটাকে করে নিই তারপরে পড়বো। দেখো ruhi সুন্দরভাবে homework করে নিয়েছে, কতটা যে সুন্দর দেখতেই পেলে সেটা। স্কুলে এখন এইগুলোকে করাচ্ছে, মানে লাস্ট দিন এই ওয়ানটা করিয়েছে, টুটা করিয়েছে, এগুলো সব ক্লাস ওয়ার্ক করিয়েছিল, আর এগুলো দিয়েছিল homework. এই যে এগুলো সব homework দিয়েছিল। এটাও ruhi ভালো করেছে, কারণ ও শিখে গেছে, তো এগুলো সব এখন করাচ্ছে। পেয়েছো? মানে ruhi যেখানে যায় সেখানেই ওরই লাভ। আমার ডাক্তারের কাছে এসছে, তাও ruhi একটা খেলনা পেয়ে গেছে।
খেলনা পেয়েছে, খেলনা।
আর কি মজাই মজা তো তোমার। কুকিজ খাচ্ছ, খাও। এসেছিলাম ডাক্তার দেখাতে, এখানে এখন ওষুধগুলো নিচ্ছিলাম, আর রুহিকে দুটো চকলেট দিয়ে দিয়েছে। ব্যাস, আমার ডাক্তারও রুহির কাছে খুব ভালো হয়ে গেছে। ওর জন্য। কার ডাক্তার দিল বাবা এটা? ও আচ্ছা আচ্ছা। ডাক্তার দেখিয়ে দেখে বাড়ি চলে এসেছি, আর আমার ঠান্ডাটা বেশ বাড়াবাড়ি হয়ে গেছিলো, ওর জন্য লাস্ট অব্দি অনেকটা দেরি করেই গেছি দেখাতে দেখাতে গেলামই। আর প্রচণ্ড বেশি ঠান্ডাটা লেগে আছে, কাশিটা তো কমছেই নয়, তার ডাক্তার সমস্ত ওষুধই চেঞ্জ করে দিলেন। একটা ওষুধ খাচ্ছিলাম সেটা কাজ করছিল না, তা সেগুলোকে সব চেঞ্জ করে আবার নতুন ওষুধ দিল। এখন দেখা যাক কতদিনে ঠিক হয়, এখন বেশ ছ সাত দিন ওষুধ খেয়ে যেতে হবে। চলো তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এই ব্লগটা এখানেই এন্ড করলাম। যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করে নিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই বাই সবাইকে, গুড নাইট।